গাইস, নিত্যদিনের মতো হাজির হয়ে গেলাম আজও একটা রান্নার ভিডিও নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ হচ্ছে আমি মাংস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শুরুতে হচ্ছে কড়াই দিয়ে রান্নার সাদা তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছিল পেঁয়াজ বাটা। আজ হচ্ছে আমি সব বাটাবাটি মশলা দিব, কাটাকাটি মশলা দিব না। যাই হোক গাইস, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন এবং জিরা পেস্ট দিয়ে একটু কষিয়ে নিলাম। দেন এখন দিয়ে দিলাম হচ্ছে আমার একটা সিক্রেট মশলা, সবসময় তোমাদেরকে বলে থাকি। এখানে অনেক প্রকারের মশলা আমি মিক্সড করে গুঁড়ো করে রেখে দিয়েছি। যাই হোক গাইস, এটা একটু পানি দিয়ে গুলিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যাতে দেওয়া মাত্রই কড়াইতে লেগে না যায়। তো মশলাটাকে সুন্দর মতো কষিয়ে দেন দিয়ে দিলাম হচ্ছে মাংস। আজকে তরকারির কালারটা আমার একটু অন্যরকমের হবে, কারণ এখানে আজ আমি আমার একটা মানে নতুন সিক্রেট অ্যাড করছি। যাই হোক গাইস, এটাই তোমাদের সাথে আর শেয়ার করার ছিল। কে কোথা থেকে দেখছো তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর যারা প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন আমি যে কোনো ভিডিও পোস্ট করলেই তোমরা দেখতে পাও। তো গাইস, এটাই ছিল আজ তোমাদের সাথে আমার শেয়ার করা। আজকে কিন্তু তরকারির কালারটা আমার অন্য দিনের তুলনায় কিন্তু জাস্ট ওয়াও আসছে গাইস। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে গাইস হয়ে গেল আজ আমার মুরগির মাংস রান্না। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও।